আসসালামু আলাইকুম ভিউয়ার্স কেমন আছেন সবাই আশা করি ভালো আছেন আমি বিডি ফারুক মালয়েশিয়ায় থেকে যারা মালয়েশিয়ান ভাষা শিখতে চান তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ নিয়মিত এমন ভিডিও পেতে চাইলে একটা লাইক একটা কমেন্ট এবং শেয়ার করে আপনার বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক সায়া তুঙ্গো গ্লারান দিয়া মিনুম সুসু সে দুধ খায় দিয়া মিনুম সুসু সে দুধ খায় কামি বাওয়া ব্যাগ আমার ব্যাগ আনছি আমরা ব্যাগ আনছি দিয়া দিয়াবিলি দিয়া দিয়াবিলি মিয়াক সে তেল কিনে সে তেল কিনে কামু আম্বিল মাসা তুমি সময় নিও কামি কামু আম্বিল মাসা তুমি সময় নিও সায়া সুসুন মেজা আমি টেবিল সাজাই সায়া সুসুন মেজা আমি টেবিল সাজাই কামু তারিক লাঙ্গিসির তুমি পর্দা টানো কামু তারিক লাঙ্গিসির দিয়া সিম্পান তাঙ্গান সে হাত লুকাই দিয়া সিম্পান তাঙ্গান সে হাত লুকায় সায়া হান্তার ম্যাসেজ আমি মেসেজ পাঠাই সায়া হান্তার ম্যাসেজ আমি মেসেজ পাঠাই দিয়া পাকায় টুপি সে টুপি পরে দিয়া পাকায় টুপি সে টুপি পরে কামু ইসি আয়ের সে তুমি পানি ভরো কামু ইসি আয়ের আমি ঔষধ কিনেছি সায়া বেলি উবাত আমি ঔষাদ কিনেছি দিয়া পাস সে ফ্যান বন্ধ করেছে দিয়া তুতুব কি পাস কামু তুমি ঘড়ি দেখো কামু লিহাত জাম সায়া পান্ডা বারাং সায়া পিণ্ডা বারাং আমি জিনিস সরাই সায়াপিণ্ডা বারাং দিয়া আম্বিল বোলা সে বল নেয় দিয়া আম্বিল বোলা সে বল নেয় দিয়া আম্বিল বোলা সে বল নেয় সে বল নেয় কামু ডুডুক সিনী কামু ডুডুক আমরা এখানে বসি কামি ডুডুক সিনি আমরা এখানে বসি সাইয়াকিমাস বালিক আমি ঘর পরিষ্কার করি সাইয়াকিমাস বালিক দিয়া কিরিম গাম্বার সে ছবি পাঠায় দিয়া কিরিম গাম্বার সে ছবি পাঠায় কামু বাবা কত্তাক তুমি বক্স আনো কামু বাবা কত্তাক তুমি বক্স আনো দিয়া বাসুতাঙ্গান সে হাত ধয় দিয়া বাসুতাঙ্গান সে হাত ধয় কামি তুতুব মেজা আমরা টেবিল ঢাকি কামু তুতুব মেজা আমরা টেবিল ঢাকি সায়াপেঙ্গং ক্যামেরা আমি ক্যামেরা ধরি সায়াপেঙ্গং ক্যামেরা আমি ক্যামেরা ধরি দিয়া পত্তং আইয়াম শে মুরগি काटे দিয়া পত্তং আইয়াম শে মুরগি काटे সায়া জাগারুমা আমি বাড়ী দেখি সায়া জাগারুমা আমি বাড়ী দেখি দিয়া সাম সে টাকা রাখে দিয়া সিম্পানডুইট সায়া সুসুন বান্তাল আমি বালিশ সাজাই সায়া সুসুন বান্তাল দিয়া ইসি মিয়াক সে তেল ভরে দিয়া ইসি মিয়াক সে তেল ভরে কামি কি মাছ বিলেক আমরা ঘর গুসাই কামি কি মাছ বিলেক আমরা ঘর গুসাই সায়া তারেক কুরুসি আমি চেয়ার টানি সায়া তারেক কুরুসি আমি চেয়ার টানি সায়া গোসক পাকায়ান আমি জামা ইস্ত্রি করি সায়া গোসক পাকায়ান কামি বিলি মাক্কানান আমরা খাবার কিনি কামি বিলি মাক্কানান আমরা খাবার কিনি কামি বিলি মাক্কানান আমরা খাবার কিনি মাকানান বলতে খাবার বোঝানো হয় দিয়া বাসা মেজা দিয়া বাসা মেজা সে ম্যাসেজ পড়ে দিয়া বাসা ম্যাসেজ সে ম্যাসেজ পড়ে কামু পেজ্ঞান বোতল তুমি বোতল ধরো কামু পেগ্াং বোতল তুমি বোতল ধরো সায়া নায়ক বাস আমি বাসে উঠি সায়া নাক বাস আমি বাসে উঠি কামু ল্যাপ মেজা তুমি টেবিল মসো কামু লাভ মেজা তুমি টেবিল মোশো সায়া আম্বিল গাম্বার আমি ছবি তুলি সায়া আম্বিল গাম্বার আমি ছবি তুলি সায়া চারি টেলিফোন আমি ফোন খুঁজি সায়া চারি টেলিফোন আমি ফোন খুঁজি দিয়া বুকা লাম্পু সে লাইট জ্বালে দিয়া বুকা লাম্পু সে লাইট জ্বালায় সায়া বায়ার বিলি আমি বিল পরিশোধ করি সায়া বায়ার বিল সায়া বায়ার বিল আমি বিল পরিশোধ করি সায়া বায়ার বিল বিল বলতে কারেন্ট বিল কামি তুঙ্গু বাস আমরা বাসের জন্য অপেক্ষা করি সায়া মিনুম তে আমি চা খাই সায়া মিনুম তে আমি চা খাই কামু পিগাং ডম ডোম্পেট তুমি মানি ব্যাগ ধরো কামু পিগাং ডোম্পেট সায়া আম্বিল করতাস আমি কাগজ নিই সায়া আম্বিল করতাস আমি কাগজ নিই সায়া তলাক ট্রলি আমি ট্রলি ঠেলি সায়া টলা তলাক ট্রলি দিয়া তারেক লাচ্ছি সে ডয়া টানে দিয়া তারেক লাচ্ছি সে ডয়া টানে সায়া